নমস্কার। মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। স্বামী বাসুদেবানন্দজি বলছেন, আমি একদিন উদ্বোধনে বসে চন্দন ঘষছি, আর মা উত্তর দিকের দরজার ধারে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে মালা জপ করতে বসেছেন। কেউ নেই দেখে আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা, মাঝে মাঝে মন দুর্বল হয়ে পড়ে কেন মা? মা শুনেই মালা রেখে বললেন, ওদিকে নজর দিও না, কার মনে দুর্বলতা না আসে এক ঠাকুর ছাড়া? আজ পর্যন্ত এমন কোনো মহাপুরুষ জন্মেছেন কি যার মনে কখনো কোনো দুর্বলতা আসেনি? যদি শুধরবার চেষ্টা থাকে, যদি মানুষ বুঝতে পারে যে আমার মনে দুর্বলতা উঠেছে, তাহলে ওই জিনিসটাই একটা মস্ত শিক্ষা। মহামায়া খুশি হয়ে তখন তাকে পথ ছেড়ে দেন। মানুষ কিছুদিন ভালো থাকলেই মনে করে আমার সব হয়ে গেছে, আরও উঁচুতে উঠবার চেষ্টা ছেড়ে দেয়। কিন্তু বিবেকীর মনেও মাঝে মাঝে দুর্বলতা দিয়েই ঠাকুর স্মরণ করিয়ে দেন যে এখনও সাধনা শেষ হয়নি। ভূত প্রেত সব ওত পেতে চারপাশে বসে আছে, সুবিধে পেলেই ঘাড়ে চেপে বসবে। এতে হয় কি, এতে অহংকার নষ্ট হয়। যতদিন বাঁচবে সাবধানে ঠাকুরের শরণাগত হয়ে থাকবে। অহংকার হলেই ওইসব হিজিবিজি মনে উপস্থিত হবে। শেষ পর্যন্ত শরণাগতির ভাব নিয়ে থাকতে হয়। ঠাকুর একবার নিজের শরীরে কামের বেগ ধারণ করে দেখালেন, জীবের অহংকার করবার কিছুই নেই। আরেকদিন কথা প্রসঙ্গে আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা, এখানকার কাজ বড় একঘেয়ে, সেজন্য আপনি এখানে না থাকলে অনেক সময় বড় শুকনো বোধ হয়। এখানে শাস্ত্র টাস্ত্র পড়াবার লোকটোক নেই। মা বললেন, ঠাকুরের সেবা শুকনো হবে কেন? মনে বিচার করে দেখতে হয় কেন শুকনো লাগছে। মানুষের মন এক একটা অবস্থায় থেকে অভ্যস্ত হয়ে পড়ে, তখন অন্য অবস্থায় গেলে ভালো লাগে না। দেহ মন ঠিক আগের মতনই হতে চায়। তখন ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, দেখবে তিনি কেমন সরস করে দেন। আর সাধনার প্রথম জীবনে দিন রাত জ্ঞানচর্চা ভালো নয়, মনটা শুকিয়ে ওঠে। ঠাকুরের লীলাচর্চা করলেই দেখবে আবার মন কেমন সরস হয়ে উঠেছে। উদ্বোধনে আমরা একবার নিচে খুব হট্টগোল করছি, তাতে গোলাপ মা মাকে বললেন, তোমার ছেলেদের উপর কোনো শাসন নেই। পরমহংস মশাই ছেলেদের কেমন শাসনে রাখতেন, কারুর এক চুল এদিক ওদিক হবার জো ছিল না। মা বললেন, কি জানি মা, আমি কারুর কিছু খারাপই দেখতে পাইনে, তা শাসন করব কি?
আমি যে মা, আমি শাসন করব কি করে? আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার ঝরিষ্কার করে নিই। এরা ঠাকুরের ছেলে, শাসন করব বললেই হলো? তিনি কেমন সব ঠিক করে নেন। তার আপন ভোলা ভালোবাসায় সব সোজা হয়ে যায়। আমাদের প্রেমের ঠাকুর, তাতে কোনো কঠোর রূঢ়ভাব নেই। যখন লোকে বলে আচ্ছা এর ফল ভগবান দেবেন, আমি কিন্তু তখন বলি, ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর নির্বোধ সুবোধ সকলেরই মঙ্গল করো। আমি ছেলেদের বলি, কাউকে হিংসা করো না, ভগবানকেও বিচার করতে বলো না, বরং যাতে অত্যাচারীর ভালো হয় তার সম্বন্ধে প্রার্থনা করো। ভগবানের বিচার এক চুল এদিক ওদিক হবার জো নেই, কিন্তু ভগবানের দয়ারও আবার শেষ নেই। এই হলেন আমাদের জগজ্জননী সারদা মা, ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। জয় মা, জয় সারদা মায়ের জয়। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক। সারা বিশ্বে শ্রীমায়ের সমস্ত সন্তানের উপর বর্ষিত হোক মায়ের আশীর্বাদ। সবাই ভালো থাকুন, নির্বিঘ্নে থাকুন, মা সকলের মঙ্গল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।